তারা যেইটুকু যে জিনিসটুকু তোমার কাছে চাচ্ছে সেই জিনিসটুকু যদি তুমি তাদেরকে দিতে পারো, তখন তারা তোমাকে welcome করবে যে welcome sir, আপনি হচ্ছে আমাদের কাছে অ্যাডমিশনের জন্য কীভাবে পড়লে সবচেয়ে কম পড়ে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করা যায় হবে। এইচএসসি পরীক্ষার পরবর্তী যে দুই তিন মাস সময় আছে, সেই দুই তিন মাস সময়ের সর্বোচ্চ ব্যবহারটুকু করে কীভাবে আমি পাবলিকের মধ্যে একটা সিট নিশ্চিত করতে পারি। তো চলো আমরা হচ্ছে আজকে জানি এই টিপস অ্যান্ড হ্যাক্স ফলো করে আমরা যদি আমাদের পড়াশোনাটুকু করি, তখন আমরা সেখান থেকে হচ্ছে আমাদের জন্য যেই ইউনিভার্সিটিতে আমাদের নিড, সেই ইউনিভার্সিটি যেন আমরা একটা সিট পেয়ে যেতে পারি। এসএসসি কিংবা এইচএসসিতে ভালো করার মূল মন্ত্র হচ্ছে যে টেস্ট পেপার সলভ করা, টেস্ট পেপার সলভ করা, টেস্ট পেপারে যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসছে সেই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করা। এবং তুমি যদি টেস্ট পরীক্ষার পরবর্তীতে, কলেজ টেস্ট পরীক্ষার পরবর্তী যদি তিন মাস যদি তুমি জাস্ট টেস্ট পেপারগুলো আসছে, টেস্ট পেপারে যে বোর্ড কোশ্চেনগুলো আসছে সেই পোস্ট কোশ্চেনগুলো যদি যদি ভালোভাবে অ্যানালাইসিস করো, তোমার জন্য মেইন পরীক্ষার মধ্যে কিন্তু ভালো রেজাল্ট করা অনেক বেশি ইজিয়ার। কিন্তু তুমি যদি জাস্ট এভাবেই প্রিপারেশন নিয়ে এইচএসসিটা শেষ করো, তাহলে কিন্তু তোমার জন্য অ্যাডমিশনে একটা তোমার জন্য একটা ধরা অপেক্ষা করতেছে, একটা মারা অপেক্ষা করতেছে। কেন অপেক্ষা করছে? কারণ হয়তো তুমি সিলেক্টেড কিছু কিছু টপিক, কিছু কিছু জায়গা হচ্ছে গিয়ে পড়ে অ্যাডমিশনের মধ্যে আসছো, কিন্তু অ্যাডমিশনে কিন্তু জাস্ট বইয়ের এইচএসসি বোর্ড পরীক্ষায় যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, অ্যাডমিশন কিন্তু সেই টপিকগুলো থেকে প্রশ্ন আসে না। এমনকি তুমি জেনে অবাক হবা যে যে ইউনি প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু সেম প্যাটার্নে প্রশ্ন করে না। এখন প্যাটার্ন হচ্ছে যে কোনো কোনো ইউনিভার্সিটি তোমার কাছে একটা পার্টিকুলার জিনিস, একটা পার্টিকুলার ইউনিভার্সিটি হয়তো তোমার কাছে যে মেডিকেল যেমন তোমার কাছে ইনফরমেটিভ জিনিসপত্র চায়, অন্যদিকে ইঞ্জিনিয়ারিং যদি তুমি দেখো, ইঞ্জিনিয়ারিং তোমার কাছে চায় হচ্ছে যে তোমার ম্যাথমেটিক্যাল টার্মগুলো চায়, অন্যদিকে ভার্সিটি তোমার কাছে কী চায়, ভার্সিটি তোমার কাছে কনসেপ্ট চায় এবং হচ্ছে গিয়ে কনসেপ্টের সহকারে সেই কনসেপ্ট দিয়ে যে ম্যাথগুলো ডান করা যায় সেই ম্যাথগুলো কিন্তু তোমার কাছে ভার্সিটি চায়। তো এখন তাহলে আমরা হচ্ছে কীভাবে প্রিপারেশন নিব? আমি হয়তো বা তিন মাস ভালোভাবে প্রিপারেশনে আমি এইচএসসি পরীক্ষা একটা কোপ পরীক্ষা দিয়ে আসতে পেরেছি, কিন্তু এখন আমার যে আর বাকি তিন মাস আছে বা বাকি যে সময়টুকু আমার অ্যাডমিশনের জন্য আছে, কিভাবে পড়লে আমি হচ্ছে সেইখানে সেই কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিতে আমি একটা সিট পেতে পারি। তো তার জন্য আজকের এই ভিডিওতে আমি তোমার সাথে সিক্রেট কয়েকটা টিপস শেয়ার করবো, যেই টিপসগুলো হচ্ছে তোমাকে তোমার সেই স্বপ্নের পাবলিক ইউনিভার্সিটিতে একটা সিট নিশ্চিত করতে হচ্ছে হেল্প করবে। চলো আমরা হচ্ছে জানি। তো প্রথমে তুমি যে ইউনিভার্সিটিতে চান্স পেতে চাচ্ছ, অর্থাৎ তোমার যে স্বপ্নের যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটি তুমি হচ্ছে জাস্ট কোশ্চেন ব্যাংকটা নাও, কোশ্চেন ব্যাংকটা নাও, because তোমার তোমার অ্যানালাইসিস করতে হবে যে প্রত্যেকটা ইউনিভার্সিটি, আমি একটু আগে যেমন বললাম যে প্রত্যেকটা ইউনিভার্সিটির জন্য কিছু সিক্রেট সিক্রেট জায়গা থাকে, যে সিক্রেট সিক্রেট জায়গাগুলো থেকে তারা প্রশ্ন করে। এখন তোমাকে জানতে হবে তুমি যে ইউনিভার্সিটি ভর্তি হতে চাচ্ছ তারা আসলে তোমার কাছে কী চাচ্ছে। তো তারা যেইটুকু যে জিনিসটুকু তোমার কাছে চাচ্ছে সেই জিনিসটুকু যদি তুমি তাদেরকে দিতে পারো, তখন তারা তোমাকে welcome করবে যে welcome sir, আপনি হচ্ছে আমাদের কাছে আসুন, ইউনিভার্সিটিতে আসুন।
তুই হচ্ছে সাপোজ আমি ধরে নিচ্ছি তুমি ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে আমি এক্সাম্পলগুলো দিচ্ছি যেন তোমার কাছে জিনিসগুলো একটু বুঝতে সুবিধা হয়। তোমার জন্য যেটা টার্গেটেড ইউনিভার্সিটি তোমার, সে টার্গেটেড ইউনিভার্সিটির জন্য তুমি পরবর্তীতে জিনিসগুলো তোমার মতো করে ঠিক করে নিও। তো সাপোজ তুমি ঢাকা ইউনিভার্সিটিতে একটা সিট চাচ্ছ, পাবলিক একটা সিট, তো এটার জন্য হচ্ছে তুমি কীভাবে প্রিপারেশন নিবে? তো প্রথমে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা নিবে এবং কোশ্চেন ব্যাংকটা তোমাকে অ্যানালাইসিস করতে হবে। এখন অ্যানালাইসিস তুমি হচ্ছে অ্যানালাইসিস করার জন্য তুমি কী করবা, just question bank. Question bank কী করে মানুষ? কোশ্চেন ব্যাংক হচ্ছে যে পরীক্ষা দেওয়ার জন্য হচ্ছে কোশ্চেন ব্যাংক। এই কোশ্চেন ব্যাংকটা কোশ্চেন ব্যাংকটা কীভাবে আসছে? কোশ্চেন ব্যাংকটা আসছে হচ্ছে পর পূর্ববর্তী সালে যে বড় ভাই আপুরা ছিল ওনারা হচ্ছে এই জিনিসগুলো পরীক্ষা দিয়ে আসছে। এরপরে একটা কোম্পানি হচ্ছে গিয়ে জাস্ট জিনিসগুলোকে একটা প্যাকেজে বইয়ের মধ্যে নিয়ে আসছে। তো তুমি এখন কী করবা, জিনিসটা এক্সাম দিতে বসে যাবা। এক্সাম দিয়ে বসে এক্সাম দিতে গিয়ে বসে গিয়ে তুমি একটা মনে করো এক্সাম দেওয়ার জন্য একটা ওএমআর শিট নিবা। ওএমআর শিটে মনে করো টাইম একটা টাইমার ধরবা, টাইমার নিয়ে যেভাবে এক্সাম দিতে হয় এভাবে তুমি হচ্ছে একটা এক্সাম দিয়ে ফেলবা। মনে করো যে তুমি শুরু করলা ঢাকা বোর্ড দুই হাজার দশ সাল দিয়ে শুরু করলা। তো ঢাকা বোর্ড দুই হাজার দশ সাল একশোটা কোশ্চেন আসছে, সময় হচ্ছে মনে মনে করো এক ঘন্টা সময় বা দেড় ঘন্টা সময়। ওইটা সময় যদি তুমি স্টার্ট করে তুমি হচ্ছে জাস্ট এই যে কোশ্চেন দেখলা হচ্ছে আনসার আনসার হচ্ছে নিজে নিজে ওএমআর থেকে কাটলাম। তো এখন এক্সাম দিলে কি হবে? এক্সাম দিলে হচ্ছে তুমি জানবা যে প্রত্যেকটা ইউনিভার্সিটি কিছু কিছু হচ্ছে ট্র্যাপ সেট করে, যে ট্র্যাপগুলো তুমি যদি জাস্ট কোশ্চেন ব্যাংক পড়ে যাও, সে কোশ্চেন ব্যাংক যদি পড়ে যাও তাহলে তুমি হচ্ছে বুঝবা না। তোমার হয়তো বা একটা কোশ্চেন দেখে মনে হতে পারে হ্যাঁ এই কোশ্চেনটা তো অনেক সহজ, এই কোশ্চেনটা তো অনেক সহজ, কিন্তু যখন তুমি এই প্রশ্নটা পরীক্ষা দিতে যাবে তখন তুমি হচ্ছে ওই প্রশ্নটা ইজি একটা প্রশ্নে হয়তো বা তুমি ভুল করে বসবা। তো আমি বলবো যখন তুমি এক্সামটা দাও, because exam দিলে তুমি তোমার যে ট্র্যাপগুলো তারা সেট করে সেই ট্র্যাপগুলো বুঝতে পারবা। এবং এইচএসসি তো হয়তো তুমি যে কোনো একটা চ্যাপ্টার পড়ে আসছো, একটা পেপার পড়ে আসছো বা একটা পেপার উপর পরীক্ষা দিচ্ছ এইচএসসি পরীক্ষা, কিন্তু অ্যাডমিশন কিন্তু জাস্ট একটা পেপার উপর থাকে না। Physics pass paper, physics second paper, math pass math second paper, এরকম যতগুলো পেপার আছে, আটটা পেপার বা যতগুলো পেপার আছে সবগুলো পেপার উপরে কিন্তু একসাথে গিয়ে তোমার পরীক্ষা হয়। তখন এখন একটা জিনিস দেখো, তোমার ব্রেন হয়তো বা ফিজিক্সের চ্যাপ্টার টু ভেক্টর চ্যাপ্টারের মধ্যে হয়তো বা ডিল করতেছে, অ্যান্ড then চলে গেল আদর্শ গ্যাস চলে গেল, এরপরে চলতড়িতে চলে গেল। এভাবে তোমার ব্রেন কিন্তু কন্টেক্সট সুইচ করতে হচ্ছে। আমাদের ব্রেন যখন কন্টেক্সট সুইচিং করতে হয়, মানে একটা টপিক থেকে আরেকটা টপিকে যেতে হয়, আমাদের ব্রেনটা কিন্তু এতটা ভালো না ওই যে কন্টেক্সট সুইচটা করার ক্ষেত্রে। কিন্তু আমরা যখন আস্তে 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 জিনিসগুলো দেখি তখন আমরা জিনিসগুলো হচ্ছে পারি। এখন তুমি আমার ভিডিওগুলো শুনছো, ভিডিওর কথাগুলো শুনছো, এখন তোমাকে তোমাকে আমি যদি বলি আফ্রিকার রাজধানী কি বা সামথিং লাইক এরকম যদি করে একটা প্রশ্ন করি যে প্রশ্নের জন্য তুমি রেডি ছিলা না, বা আমি তোমাকে যদি এখন বলি তুমি ভিডিওটা এখন পজ করো, পজ করে একটা এক্সাম দিতে বসে যাও, তখন কিন্তু তোমার একদম ভেবাচেকা খেয়ে যাবা, তাই না? তো এক্সাম দেওয়ার রিজনগুলো বলছিলাম। এক্সাম দেওয়ার রিজন হচ্ছে কি, এক্সাম দেওয়ার রিজন হচ্ছে যে ইউনিভার্সিটিগুলো যে ট্র্যাপগুলো সেট করে ওই ট্র্যাপগুলো তোমাকে হচ্ছে বোঝার জন্য, বুঝবা। এরপর হচ্ছে কোশ্চেন যে অ্যানালাইসিস করার জন্য একটা কোনো ইউনিভার্সিটি যে পছন্দের পছন্দের জায়গাগুলো কী কী, সেই জায়গাগুলো তোমার বোঝার জন্য হচ্ছে সেই ইউনিভার্সিটির কোশ্চেন নিয়ে সেই ইউনিভার্সিটির কোশ্চেনের উপরে এক্সাম দিতে হবে। এক্সাম দিলে তুমি হচ্ছে জিনিসগুলো বুঝবা। এবং বাকিরা যেই যে জায়গাগুলো ভুল করতেছে, তুমি অবশ্যই সব কিছু পারবা না, তুমি অবশ্যই সব কিছু পারবা না, সব কিছু না পারাটাই স্বাভাবিক। তুমি তোমার যে জিনিসগুলো ভুল হচ্ছে না হচ্ছে তুমি সেই জায়গাগুলো হচ্ছে খুঁজে পাবা। তুমি হচ্ছে সবগুলো জিনিস পারবা না, তুমি কী কী জিনিস পারছো কি পারছো না সেই জিনিসগুলো হচ্ছে এক্সাম দেওয়ার মাধ্যমে বের হয়ে আসবে। এরপর আমি তোমাকে বলবো যে প্রথমে হচ্ছে তুমি কোশ্চেন ব্যাংক নিলা, কোশ্চেন ব্যাংক নিয়ে তুমি হচ্ছে টাইমার ধরে এক্সাম দিয়ে ফেললা। এক্সাম দেওয়ার পরবর্তীতে এখন তোমাকে আমি বলবো যে অ্যানালাইসিস করতে বসে যাও। এই যে তুমি ঢাকা বোর্ড দুই হাজার দশ সালে এক্সামটা দিলা, এখন আমি তোমাকে বলবো কোশ্চেন ব্যাংক নিয়ে এবং কয়েকটা খাতার ডাটা নিয়ে তুমি হচ্ছে অ্যানালাইসিস করতে বসে যাও। অ্যানালাইসিস কীভাবে করবা আমি তোমাকে বলবো ফার্দার পরবর্তীতে পরবর্তী বিষয়টুকু শোনার জন্য তুমি একটা খাতা কলম নিয়ে বসে যাও, যাতে তুমি জিনিসগুলো একটু নোট নিতে পারো। তো প্রথম হচ্ছে তোমার এক্সাম দেওয়া শেষ হয়ে গিয়েছে। এক্সাম দেওয়া শেষ হওয়ার পর তুমি তিন থেকে চারটা খাতা তৈরি করবা। এক খাতার নাম হচ্ছে, একটা হচ্ছে টাইপের খাতা রেডি হবে, তোমার এক টাইপের খাতা বানাবে তুমি। টাইপের খাতার বিষয়টা হচ্ছে যে ওই বিশ্ববিদ্যালয় কোন কোন যে টপিক থেকে কোশ্চেন করতেছে, একক ভেক্টর থেকে করতেছে না নদী নৌকা থেকে করতেছে বা আদর্শ গ্যাসের গ্যাসের সূত্রটা থেকে করতেছে, ওই জিনিসগুলো তোমাকে অ্যানালাইসিস করে বের করতে হবে। পরবর্তী যে খাতাটা সেটা হচ্ছে যে ভুলের খাতা। এখন ভুলের খাতায় কী রাখবা, আমরা হয়তো তোমাকে আমি যদি জিজ্ঞাসা করি তুমি এসএসসি পরীক্ষায় টেস্ট পরীক্ষায় ম্যাথে কেন কম নাম্বার পেয়েছো বা ফিজিক্সে কেন কম নাম্বার পেয়েছো, তুমি কিন্তু বলে দিতে পারবা যে আমার এই সূত্রটা ভুল হয়েছে কিংবা হচ্ছে আমি এই জায়গায় একটু সিলি মিস্টেক করার কারণে আমি এই জিনিসটা পারি নাই। তো দেখো ভুল জিনিসটা এতটাই মারাত্মক যে আমরা আসলে আমাদের মনে থাকে যে আমরা কোন জিনিসটা হচ্ছে কত আগে ভুল করেছিলাম, এই জিনিসটা আমাদের কিন্তু মনে থাকে। তো এই যে এরকম ভুল কিন্তু আমাদের অহরহ অনেক হবে। এখন প্রত্যেকটা ইউনিভার্সিটি তুমি যদি দেখবা যে কিছু কিছু কোশ্চেন রিপিট করে বা কিছু কোশ্চেন হুবহু রিপিট না করলেও কিছু টাইপ হুবহু দেখা যায় তারা রিপিট করে দেয়। তো ওইটার জন্য বা হচ্ছে ওভারঅল তোমার যে জিনিসগুলো তুমি ভুল করো, তোমার হচ্ছে কি চিন্তায় কোনো গ্যাপ আছে কিনা বা কোনো মিসকনসেপশনের কারণে তুমি জিনিসগুলো ভুল করছো কিনা, এই জিনিসগুলো বোঝার জন্য আমি তোমাকে বলবো তোমাকে একটা ভুলের খাতা রেডি করতে হবে। তো একটা ভুলের খাতার জন্য কি, ভুলের খাতার জন্য তুমি আমার চারটা স্টেপ ফলো করবা। তো চারটা স্টেপ আমি তোমাকে বলছি, চারটা স্টেপ কী কী? প্রথম স্টেপটা হচ্ছে তুমি তোমার প্রশ্নটা লিখবা, সেকেন্ড স্টেপ হচ্ছে তুমি তোমার আনসারটা লিখবা, থার্ড স্টেপ হচ্ছে তুমি যে আনসারটা লিখে ভুল করছো সেই আনসারটা লিখবা, অ্যান্ড লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপে হচ্ছে তুমি লিখবা তোমার রিয়ালাইজেশনটা, যে তুমি কেন এই প্রশ্নটা হচ্ছে ভুল করছো, কী কী চিন্তা করে, কী কী চিন্তার ফ্যালাসির কারণে, কী কী মিসকনসেপশন বা হচ্ছে কী কী জিনিস তুমি বুঝতে পারো না যার কারণে হচ্ছে তুমি এই জিনিসগুলো ভুল করছো। একবার যখন ভুলের খাতায় এই চারটা স্টেপে যখন তুমি ডান করে ফেলবা তখন হচ্ছে আমি বলবো যে তোমার ফার্দার পর পরীক্ষাটা যখন দিবা এই যে ভুলগুলো, এই ভুলগুলো কিন্তু তোমার আর পরবর্তীতে আর রিপিট হবে। এরপরে যে খাতাটার কথা বলছি সেটা হচ্ছে যে প্রবলেম এবং পারি না, এই খাতাটার মধ্যে হচ্ছে তুমি রাখবা যে টপিকগুলো হচ্ছে তুমি পারছো না সেই টপিকের কোশ্চেনগুলো হচ্ছে তুমি লিখে রাখবে যে এই কোশ্চেন আমি পারছি না, এবং ওই কোশ্চেনটার কোশ্চেনের আনসারটা হচ্ছে তুমি যে বই দেখে পরীক্ষা দিচ্ছিলা সেই বই থেকে হচ্ছে সুন্দর করে লিখে রাখলা। সেই এরকম যদি তুমি এরকম যদি করো, তিনটা খাতার কথা বললাম, একটা হচ্ছে টাইপের খাতা, ভুলের খাতা, প্রবলেম এবং পারি না খাতা। এই তিনটা খাতার কাজ যদি তুমি করো তখন হচ্ছে তোমার কাছে একদম একটা অ্যানালাইসিস রিপোর্ট রেডি হয়ে যাবে যে ডিইউর জন্য। তখন তুমি বলতে পারবে যে ডিইউতে তোমার নিজের জন্য একটা কাস্টমাইজ জার্নি হয়ে যাবে, যে কাস্টমাইজ জার্নিতে তুমি জানো এই টপিকগুলো তোমার ভুল হচ্ছে, এই টপিকগুলো তুমি দেখছো, এই টপিকগুলো আসছে, এই টপিকগুলো দেখছো তুমি ভুল এবং পারি না। তিনটা খাতা তোমার কাছে অলরেডি রেডি হয়ে গিয়েছে। এই তিনটা খাতা নিয়ে যদি তুমি কাজ করো, ফার্দার যে জিনিসগুলো তোমার ভুল ভুল হচ্ছে ওই জিনিসগুলো যদি তুমি দেখো, যে জিনিসগুলো তোমার প্রবলেম বা পারছো না ওই জিনিসগুলো যদি তুমি ইউটিউবে একটা ভিডিও সার্চ দিয়ে দেখো, তখন কিন্তু ওই জিনিসটা তোমার ভুল আর থাকবে না। এখন আমি তোমাকে বলবো ওই জিনিসগুলো তুমি যদি ইউটিউবে দেখো কিংবা হচ্ছে কোনো একটা বেস্ট প্লে লিস্ট চুজ করো, বা যে খাতায় যে জিনিসগুলো লিখেছো বা যে সলিউশনগুলো তুমি হচ্ছে পেয়েছো, এই সলিউশনগুলো পড়ে তুমি যদি পরবর্তী এক্সামটা দাও তাহলে আমি বলবো যে তোমার নাম্বার অবশ্যই বাড়বে। তুমি হয়তো দু হাজার ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু হাজার দশ সালে শুরু করছো, সেখানে হয়তো তুমি বিশ নাম্বার পেয়েছো। তো তুমি যদি এরকম খাতার কাজগুলো করো, খাতার কাজগুলো একটু পড়ো, যে খাতায় যে জিনিসগুলো লিখলো এই জিনিসগুলো একটু পড়ো, এই জিনিসগুলো পড়ো এবং সেখান থেকে সেই টপিক অনুযায়ী একটা ভিডিও ইউটিউব থেকে দেখে দেখে আসলা, কিংবা তুমি যে কোর্সের আন্ডারে আসছো সেই কোর্স থেকে হচ্ছে ভিডিওটা দেখে সে টপিকটা শিখে ফেললা। শিখে যদি তুমি দু হাজার এগারো সালের এক্সামটা দাও তখনই তোমার নাম্বার অটোমেটিক হচ্ছে, হয়তো যেটা বিশে ছিল সেখান থেকে পঁচিশে চলে আসবে। দু হাজার তেরোর ক্ষেত্রে দেখো, দু হাজার তেরোর ক্ষেত্রে সেটা হয়তো তিরিশে চলে যাবে, দু হাজার চোদ্দোর ক্ষেত্রে সেটা পঁয়ত্রিশে চলে যাবে। এইভাবে তুমি যদি জাস্ট এই প্রসেসটা যদি ফলো করো একদম শুরু থেকে শেষ পর্যন্ত, তখন আমি তোমাকে বলতে পারবো অ্যাটলিস্ট তুমি যেই পজিশন যে বেস পয়েন্ট থেকে শুরু করবা সেখান থেকে তুমি অ্যাটলিস্ট তোমার জন্য বিশ থেকে পঁচিশ নাম্বার ইমপ্রুভ করা কোনো ব্যাপারই না। তুমি তো কোশ্চেন ব্যাংক অলরেডি চুজ করে ফেলছো, কোশ্চেন ব্যাংক থেকে হচ্ছে এক্সাম দিচ্ছ, কিন্তু এক্সাম দেওয়ার ক্ষেত্রে সবাই যে জিনিসটা ভুল করে সেটা হচ্ছে এক্সাম দেওয়ার যে স্ট্র্যাটেজি আছে সেই স্ট্র্যাটেজিটা হচ্ছে সবার জানা থাকে না। তো আমি বলবো কীভাবে সঠিকভাবে হচ্ছে এক্সাম স্ট্র্যাটেজি অনুযায়ী এক্সাম দিতে হয়, তার জন্য আমার যে ভিডিওটা বানানো রয়েছে সেই ভিডিওটা হচ্ছে তুমি ডিসক্রিপশন বক্স থেকে হচ্ছে দেখে নিবা, দেখে নিলে হচ্ছে তুমি বুঝতে পারবা যে কীভাবে হচ্ছে তোমার এক্সাম দিতে হবে। এবং এই এক্সাম স্ট্র্যাটেজি সহকারে এক্সামের যে তিনটা ধাপ আছে, তিনটা ধাপ, প্রথমে সহজগুলা, পর হচ্ছে মিডিয়ামগুলা, পরবর্তীতে হচ্ছে হার্ডগুলা, এই তিনটা স্টেপে যদি তুমি কোশ্চেনগুলো আনসার করো তখন তোমার জন্য তোমার কোশ্চেন পরীক্ষা দিতে যে একটা টায়ার্ডনেস থাকে সেই টায়ার্ডনেসও চলে যাবে। তখন তুমি এক্সাম দিতে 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 দেখা যাবে তোমার কাছে এক্সাম দেওয়াটা কোনো ব্যাপারই না। জাস্ট প্রথম এক্সাম দেওয়াটা অনেক বেশি কষ্টকর, তার জন্য তুমি জাস্ট একটা কমিটমেন্ট করে নিজের সাথে নিজে একটা যুদ্ধ করে তুমি হচ্ছে প্রথম এক্সামটা দিয়ে বসে যা এই ভিডিওটা শেষ হওয়ার পরবর্তীতেই। তো এখন এখন তোমাকে আরও কয়েকটা প্রো টিপস শেয়ার করতেছি, যে প্রো টিপসগুলো হচ্ছে তোমাকে চান্স না শুধুমাত্র টপ করতে হচ্ছে সাহায্য করবে। এরপরে তোমাকে আমি যে জিনিসটা বলবো, তুমি হচ্ছে কি যত বেশি পারো হচ্ছে এক্সাম দাও। এখন যত বেশি পারো এক্সাম দাও, এই জিনিসটা কেন বলছি, আমরা যখন মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, সেখানে কিন্তু তোমাকে কোশ্চেন ব্যাংক থেকে একটা কোশ্চেন সলভ করতে দেওয়া হচ্ছে না, তোমাকে বলা হচ্ছে যে এক্সাম দিতে তুমি কোশ্চেনটার কোশ্চেনের উপর কোশ্চেন বুঝছো কি না সেটার উপর কোনো কিন্তু মার্ক নাই। সেখানের মধ্যে মার্ক আছে কিসের মধ্যে, সেখানের মধ্যে মার্কস যেটার মধ্যে আছে সেটা হচ্ছে তুমি কি সেই জিনিসটা টাইমের মধ্যে পারফর্ম করতে পারতেছো কিনা, ওই জিনিসটার উপরেই মার্ক আছে। আমি তোমাকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যত বেশি পারো তুমি হচ্ছে এক্সাম দিতে থাকো। টিপসে যাওয়ার আগে যেই জিনিসটা তোমাকে মাস্ট ফলো করতে হবে, তুমি ডিইউর জন্য যে কোশ্চেন অ্যানালাইসিসটা, সেই কোশ্চেন অ্যানালাইসিসটা করে ফেলছো, তুমি এখন জানো যে ডিইউ কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে, এই জিনিসগুলো পড়লেই তোমার জন্য চান্স পাওয়ার জন্য এনাফ হয়ে যাবে। পাশাপাশি আরেকটা জিনিস যেটা বলি সেটা হচ্ছে যে তুমি যদি কোনো একটা জায়গায় ভালো করতে চাও, ও শুধু এক যত কোশ্চেন তুমি হচ্ছে প্র্যাকটিস করে দিতে পারবা ততই তোমার জন্য ভালো হবে। তো আমার এডমিশনের সময় আমি হচ্ছে জয়কলিকে পেয়েছিলাম আমার সাথে। জয়কলির যে কোশ্চেন ব্যাংক আছে, জয়কলি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এখানের মধ্যে অনেক অনেক কোশ্চেন থাকে। এখন তোমার মনে করো একটা চ্যাপ্টার শেষ, তুমি হয়তো ইউটিউব থেকে ক্লাস দেখে বসছো বা তুমি যে কোর্সে আসো সেই কোর্স থেকে হচ্ছে গিয়ে ক্লাস দেখে ফেলছো। ক্লাস দেখে ফেলার পর এখন তোমার হচ্ছে প্র্যাকটিস করার সময়। তো প্র্যাকটিস করার জন্য তুমি কী করবা, জয়কলি বা তোমার যে গাইড আছে সেই গাইডটা হচ্ছে নিবা, সেই গাইডটা নিয়ে হচ্ছে তুমি সেই গাইডটা নিয়ে হচ্ছে তুমি আবার একটা এক্সাম দাও, আবার হচ্ছে এক্সাম দাও, বিশটা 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 কোশ্চেন নিয়ে হচ্ছে তুমি এক্সাম দাও, বা তিরিশটা তিরিশটা কোশ্চেন করে নিয়ে হচ্ছে এক্সাম দাও। এক্সাম দিয়ে হচ্ছে যে জিনিসগুলো ভুল হচ্ছে, যে জিনিসগুলো পারছো না সেই জিনিসগুলো হচ্ছে তুমি শিখে নাও। তুমি যে কোশ্চেন ব্যাংকটা নিয়েছো সেই কোশ্চেন ব্যাংকটাতে এখন চলে যাও, সেটা হচ্ছে গিয়ে সেখানে ভার্সিটি কোশ্চেন ব্যাংক, যেখানের মধ্যে হচ্ছে সব ভার্সিটি কোশ্চেন আছে। তুমি যত বেশি পারো এক্সাম দিতে পারো, যত বেশি প্রশ্ন অনুশীলন করতে পারবা, তত তোমার জন্য মেইনলি জিনিসটা হচ্ছে ভালো হবে। হয়তো বা ঢাবি হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় তো একই প্যাটার্নের প্রশ্ন করবে না, তাদের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হয়তো একই প্যাটার্নের মধ্যে থাকবে, কিন্তু বাকি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট তো প্যাটার্নের বাইরেও আসবে। তো এবং সেই যেই টপিকগুলো হয়তো বা ঢাবিতে আসছে সেই টপিকগুলো তোমাকে আরেকটু যদি ফার্দার একটু তারা যদি এক্সপ্যান্ড করতে চায় তাহলে হচ্ছে অন্য একটা ইউনিভার্সিটির কোশ্চেন দিয়ে সেটাকে হচ্ছে এক্সপ্যান্ড করে ফেলতে পারবে। তো আমি বলবো সেজন্য তোমাকে এক্সাম এক্সাম যদি তুমি দাও যে অন্য ভার্সিটির কোশ্চেনগুলোর উপরে, তখন তোমার জন্য তোমার জন্য মেইন পরীক্ষায়, ঢাবির মেইন পরীক্ষায় পারাটা তোমার জন্য আরও অনেক বেশি সহজ হয়ে যাবে। তো সেজন্যই তোমাকে বলছি যত বেশি পারো যে ফিজিক্সের একটা আছে, যেগুলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আছে, ম্যাথ আছে, তো এই বইগুলো তুমি যদি শেষ করতে পারো, আমি বলবো যে এই বইয়ে অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন আছে, প্রায় দশ থেকে বিশ হাজারের মতো কোয়েশ্চেন আছে। আমি যদি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ যদি দশ থেকে বিশ হাজার কোয়েশ্চেন শেষ করতে পারো ভালোভাবে, অ্যান্ড then তার জন্য কোনো ইউনিভার্সিটি তাকে আর আটকাতে পারবে না। কিন্তু সমস্যাটা হচ্ছে যে কেউ ওই ওই পর্যন্ত হচ্ছে যাই না, কেউ ওই পর্যন্ত হচ্ছে প্রিপারেশনটা নেয় না, সবাই হচ্ছে ক্লাস করা পর্যন্ত বা ক্লাস নোট নেওয়া পর্যন্ত থাকে, বাট নিজে থেকে যে প্র্যাকটিস করতে হবে, নিজে থেকে যে ভালোভাবে প্রিপারেশনটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই জিনিসটাই কেউ করে না। তো প্রথম হচ্ছে তোমাকে বলবো প্রো টিপসে যাওয়ার আগে যে জিনিসটা, ভার্সিটির যে কোশ্চেন ব্যাঙ্কগুলো পাওয়া যায় প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলাদা হতে পারে, বা সাবজেক্ট বা একটা কোশ্চেন ব্যাঙ্ক হতে পারে, তুমি ওই কোশ্চেন ব্যাঙ্কটা তোমার একদম ঠোঁটস্থ থাকতে হবে। যদি তুমি একদম সেটাকে একদম আত্মস্থ করে ফেলতে পারো তাহলে তোমার চান্স আর কেউ আটকাতে পারবে না। তোমার প্রিপারেশন যদি একদম মোটামুটি শেষ পর্যায়ের দিকে চলে আসে, হয়তো পরীক্ষার এক দুই মাস আছে বা এক সপ্তাহ দুই সপ্তাহ আছে, এবার আমি তোমাকে বলবো এবার যে তোমার কতটুকু প্রিপারেশন হয়েছে সেটা ঝালাই করার জন্য তো তুমি এবার র্যান্ডমলি এক্সাম দাও। র্যান্ডমলি হচ্ছে তুমি জাহাঙ্গীরনগরের একটা কোশ্চেন নিয়ে সেখানে এক্সাম দাও, দেখো কত পাচ্ছ, বা চট্টগ্রামের একটা কোশ্চেন সেখানে সেটাতে এক্সাম দাও, দেখো কত পাচ্ছ। মানে র্যান্ডমলি একটা হয়তো তুমি একটা কোটা রাখতে পারো বা একটা বক্স রাখতে পারো, বক্সের মধ্যে বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্নের নাম এবং সাল লিখে রাখতে পারো, লিখে হচ্ছে কোটার মধ্যে রাখলে একটা কোটার মধ্যে। তো কোটার মধ্যে রেখে যেহেতু তোমার এক সপ্তাহ দুই সপ্তাহ আছে, তুমি জানো এখন তোমার সব কিছু পড়া শেষ, এখন তুমি তোমার নিজেকে যাচাই বাছাই করার সময় কোটা জাস্ট থাকে একটা প্রশ্ন নিবা, প্রশ্ন নিয়ে হচ্ছে আবার পরীক্ষা দিয়ে ফেলবা। পরীক্ষা এরপর তুমি আসলে যে নাম্বারটা পাবা ওই নাম্বারটাই কিন্তু আলটিমেটলি তুমি তোমার মেইন এক্সামে গিয়ে পাবা। তো এই জন্যই তোমাকে আমি বলবো র্যান্ডমলি এক্সাম দাও। আর যেটা প্রো টিপস নাম্বার দুই, সেটা হচ্ছে প্রো টিপস নাম্বার এক ছিল হচ্ছে কি র্যান্ডমলি হচ্ছে এক্সাম দেওয়া। প্রো টিপস নাম্বার দুই যেটা, সেটা হচ্ছে যে সাজেশন বানাও। সাজেশন জিনিসটা কি, তুমি তো অলরেডি টাইপের খাতা নামে একটা খাতা বানায় ফেলছো, যেইখানে তুমি টপিক অ্যানালাইসিস করে দেখে ফেলছো যে কোন কোন জায়গা থেকে হচ্ছে প্রশ্ন আসে, তুমি সেই জিনিসগুলো অলরেডি দেখে ফেলছো। এখন তুমি যেহেতু জানো যে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, তো সেইটার জন্য হচ্ছে তুমি দেখবা তুমি যেই টাইপের খাতা বা টপিকের নামগুলো লিখছো, এটার পাশে হচ্ছে তুমি সাল দিয়ে লিখে ফেলছো যে মনে করো একক ভেক্টর ষোলো সালে আসছে, সতেরো সালে আসছে, বিশ সালে আসছে, বাইশ সালে আসছে, এরকম মনে করো নদী নৌকার ম্যাথ এ দশ সালে আসছে, বারো সালে আসছে, আর আসে নাই। এরকম এরকম তুমি মনে করো টাইপ অ্যান্ড টপিক অ্যানালাইসিস করে তুমি মোটামুটি দেখলা যে ডিইউতে পাঁচশোটা টপিকের মতো কোশ্চেন আসে। তো এরপর হচ্ছে তুমি দেখলা যে একক ভেক্টরের পাশে হচ্ছে গিয়ে চারটা সাল লেখা আছে, ষোলো, সতেরো, আঠারো, বিশ এরকম লেখা আছে। তো এরকম লেখা আছে, এরকম দেখবা যে একক ভেক্টরের মতো আরও অনেকগুলো আদর্শ গ্যাসের একটা পেয়ে যেতে পারো, বা এরকম আরও অনেকগুলো পাবা। এরকম তুমি চারটা পাঁচটা যেই জায়গায় আসছে ওইগুলো থেকে হচ্ছে তুমি বাছাই করে নিয়ে তুমি হচ্ছে যে একটা সাজেশন বানায় ফেলো যে এই যদি পঁচাত্তরটা টপিক, এই যদি এই যদি আমি একশোটা টপিক যদি আমি পড়ি, তুমি দেখবা যে ওই একশোটা টপিক যদি তোমার মাস্টারি স্কিল থাকে, তোমাকে যদি মনে করো সকালে ঘুম থেকে উঠে দেওয়ার পরে যদি ওই জিনিসটার উপরে ওই জিনিসটার উপরে ক্লাস করতে বলা হয়, বা ওই জিনিসটার উপরে একটা এক্সাম দিতে বলা হয়, বা ওই প্রশ্নটার উপরে যদি একটা টপিক সলভ করতে বলা হয়, যেন তোমার মাথা ওই জিনিসটা করার আগেই তুমি তুমি যেন তোমার হাত ওই জিনিসটা করে ফেলতে পারে। যদি তুমি ওই স্কিলে ওই পর্যায়ে তোমাকে নিয়ে যেতে পারো, তাহলে তোমার জন্য আসলে চান্স পাওয়াটা একদম গ্যারান্টি। টিপস নাম্বার তিন যেটা হচ্ছে যে তুমি যে জিনিসগুলো ভুল করছো, তুমি যে জিনিসগুলো পারো না, তোমার যে জিনিসগুলো প্রবলেম, এখন যেহেতু তোমার ডিইউ পরীক্ষা অনেক কাছাকাছি চলে আসছে, বা তোমার যে কাঙ্ক্ষিত ইউনিভার্সিটি সেই কাঙ্ক্ষিত ইউনিভার্সিটির পরীক্ষা অনেক কাছাকাছি চলে আসছে, আমি বলবো যে জিনিসটা তোমার ভুল হয়েছে ওই জিনিসগুলো তুমি এখন আবার একটু নিজেকে যাচাই করো, আবার পরীক্ষা দিয়ে হচ্ছে দেখো যে ওই জিনিস ওই ভুল যে জিনিসগুলো তুমি এতদিন এতদিন তুমি হচ্ছে ভিডিও দেখলা, ভিডিও দেখে তুমি শিখলা, কিংবা হচ্ছে যে পুরো ভার্সিটির কোশ্চেন ব্যাংক হচ্ছে পরীক্ষা দিয়ে তুমি শিখলা, এই জিনিসগুলো তুমি আদৌ কি রিকভার করতে পারছো কিনা। যদি দেখো যে ওই জিনিসগুলো রিকভার করতে পারছো, তাহলে হচ্ছে এটা তোমার জন্য একটা গুড সাইন যে না, তোমার জন্য ডিইউর জন্য প্রিপারেশন যতটুকু হওয়ার দরকার ছিল ততটুকু প্রিপারেশন আলটিমেটলি হয়ে গিয়েছে এখন। এবং এভাবে আমি তোমাকে যেভাবে বলেছি এভাবে যদি তুমি শুরু থেকে একদম শেষ পর্যায়ে আসতে পারো, তাহলে তোমার জন্য প্রিপারেশনটা একদম ইজি হয়ে যাবে এবং তোমার জন্য চান্স পাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে, যদি তোমার আলটিমেটলি তোমার তাকদির বা ভাগ্য যদি কাজ করে।